বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা পবিত্র কুরআনের এমন একটি সূরা নিয়ে আলোচনা করব, যা আমাদের সাপ্তাহিক জীবনযাত্রার এক অবিচ্ছেদ্য অংশকে ঘিরে। সূরাটি হল সূরা জুমু'আ, পবিত্র কুরআনের বাষট্টি নম্বর সূরা। এটি মাদানী সূরা এবং এর আয়াত সংখ্যা এগারো। জুমু'আ শব্দের অর্থ জমায়েত হওয়া। এই সূরার নয় থেকে এগারো নম্বর আয়াতে জুমুআর নামাজের বিধান নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, আর সেখান থেকেই এই সূরার নামকরণ। চলুন এই সূরার গভীরে প্রবেশ করি এবং এর বার্তাগুলো অনুধাবন করার চেষ্টা করি। একটু চিন্তা করুন তো, আমাদের শুক্রবারগুলো কেমন কাটে? সপ্তাহের কর্মব্যস্ততার পর শুক্রবার আসে যেন এক লম্বা ছুটির দিন। কেউ হয়তো ভাবি লম্বা একটা ঘুম দেব, কেউ ভাবি হেলে দুলে বাজারে যাব। আর যারা ব্যবসা করেন তাদের জন্য তো এটি ব্যবসার মোক্ষম সময়। ওদিকে মসজিদ থেকে ভেসে আসছে জুমার আজান, খুতবা শুরু হয়ে যাচ্ছে। আমরা হয়তো হন্তদন্ত হয়ে দৌড় লাগাই মসজিদের দিকে, কোনো মতে ফরজ নামাজটুকু আদায় করে আবার বাসার দিকে ছুটি। এই যে আমাদের রুটিন, এই যে আল্লাহর ডাকের চেয়ে দুনিয়াবি কাজকে বেশি গুরুত্ব দেওয়া, এই অভ্যাস পরিবর্তন করা কতটা জরুরি। এখনই সময় রবের দিকে পুরোপুরি মনোযোগ দেওয়ার। সূরা জুমু'আ আমাদের সেই কথাই স্মরণ করিয়ে দেয়। সূরা জুমু'আর একটি শক্তিশালী উপমা প্রাচীনকাল থেকেই গাধা মালপত্র টানার কাজে ব্যবহৃত হয়ে আসছে। এবার একটু ভাবুন তো, যদি একটি গাধার পিঠে আমরা দুনিয়ার সমস্ত জ্ঞানের বই চাপিয়ে দিই, তাতে কি গাধাটির এক বিন্দু জ্ঞানও বাড়বে? নাকি গাধা গাধাই থেকে যাবে? ঠিক এমনই একটি উদাহরণ আল্লাহ এই সূরায় দিয়েছেন। শতাব্দীর পর শতাব্দী ধরে ইহুদি জাতির কাছে আল্লাহর কিতাব তাওরাত ছিল, কিন্তু তারা সেই জ্ঞান অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালিত করেনি। তারা কিতাবকে বহন করেছে, কিন্তু তার শিক্ষা গ্রহণ করেনি। তাদের এই কাজটা ছিল ঠিক ওই বোঝা বহনকারী গাধার মতো। এবার নিজেদের দিকে তাকাই। আমাদের কাছে আছে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ কিতাব আল-কুরআন। আমাদের প্রায় প্রত্যেকের ঘরেই কুরআনের একটি কপি আছে। আমরা একে অত্যন্ত সম্মান করি, সুন্দর গিলাফে মুড়িয়ে সিন্দুকে বা আলমারির সবচেয়ে উঁচু জায়গায় রেখে দিই। কিন্তু এর গায়ে ধুলো জমতে থাকে, আমাদের জীবনে এর বাস্তব প্রতিফলন ঘটে না। আমাদের দশাও কি আজ সেই তথাকথিত ইহুদিদের মতো হতে চলেছে? আমরা কি বংশ পরম্পরায় কুরআনকে শুধু বয়েই বেড়াচ্ছি? এর ভেতরে যে অমূল্য রত্ন লুকিয়ে আছে তা কি আমরা কোনোদিন খুঁজে দেখার চেষ্টা করেছি? এখনই সময় কুরআনের সাথে আমাদের সম্পর্ক নতুন করে গড়ার।
গাধা নয়, মানুষ হয়ে বাঁচার জন্য এটা খুব প্রয়োজন। সূরার আয়াত ভিত্তিক বিষয়বস্তু ওভারভিউ। এই সূরাটিকে আমরা প্রধানত তিনটি অংশে ভাগ করতে পারি। প্রথম অংশে অর্থাৎ এক থেকে চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা ব্যাখ্যা করেছেন যে তিনি কি মহান উদ্দেশ্যে তার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তিনি আমাদের পরিশুদ্ধ করতে, কিতাব ও প্রজ্ঞা শিক্ষা দিতে এবং জাহেলিয়াতের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে এসেছেন। দ্বিতীয় অংশে অর্থাৎ পাঁচ থেকে আট নম্বর আয়াতে তাওরাতের সাথে নামধারী ইহুদিদের সম্পর্ক তুলে ধরা হয়েছে। তারা কিভাবে কিতাবের জ্ঞান পেয়েও তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল এবং তাদের মন গড়া বিভিন্ন দাবিকে এখানে মিথ্যা প্রমাণ করা হয়েছে, যা আমাদের জন্য একটি বড় শিক্ষা। এবং তৃতীয় অংশে অর্থাৎ নয় থেকে এগারো নম্বর আয়াতে এই সূরার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি আলোচিত হয়েছে, জুমার নামাজের সুস্পষ্ট বিধিবিধান। শানেনুযুল, জুমার দিনের আহ্বান। এই শেষ অংশের আয়াতগুলো নাজিলের পেছনে একটি বিশেষ ঘটনা রয়েছে। মাদানী জীবনের শুরুর দিকে মদিনায় খাবারের দাম ছিল বেশ চড়া। এমনই এক শুক্রবারের দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছিলেন। ঠিক সেই সময় একটি ব্যবসায়ী কাফেলা মদিনায় এসে হাঁকডাক করে বেচাকেনা শুরু করে। খুতবা শোনা অবস্থায় সাহাবীদের অনেকেই ভাবলেন, খুতবা শেষ করে গেলে হয়তো কিছুই পাওয়া যাবে না। এই ভেবে তারা আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুতবারত অবস্থায় রেখেই সেদিকে ছুটে গেলেন। এই কাজটি আল্লাহ তাআলা অপছন্দ করেন। তাই ভবিষ্যতে যেন এমন না হয় সেই নির্দেশনা দিয়ে এবং জুমার গুরুত্ব বুঝিয়ে আল্লাহ এই সূরার শেষ কয়েকটি আয়াত নাজিল করেন। সূরা জুমু'আর মূল শিক্ষা। এই সূরা আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এক, আল্লাহর রহমত ও নবীর আগমন। এই সূরা শুরুই হয়েছে আল্লাহর প্রশংসা দিয়ে। মহাকাশে যা আছে আর যা আছে পৃথিবীতে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করছে। আল্লাহ তাঁর রহমত হিসেবে আমাদের মাঝে তাঁর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, যিনি আমাদের পরিশুদ্ধ করেন এবং কিতাব ও হিকমত শিক্ষা দেন। দুই, ওহির পথ থেকে বিচ্যুতি। দ্বিতীয়ত, এই সূরা আমাদের পূর্ববর্তী জাতি অর্থাৎ ইহুদিদের উদাহরণ দিয়ে সতর্ক করে, যারা আসমানি কিতাব পেয়েও তা থেকে শিক্ষা নেয়নি। তাদের কাজ ছিল কেবল বোঝা বহন করার মতো। তিন, জুমার সুস্পষ্ট বিধান। সবশেষে এই সূরা আমাদের জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে সুস্পষ্ট নির্দেশনা দেয়। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, জুমার দিন যখন নামাজের জন্য ডাকা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ছুটে যাও এবং বেচাকেনা ছেড়ে দাও। এটাই তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা জানতে। এর মানে আজান হওয়ার সাথে সাথে দুনিয়াবি সব কাজ স্থগিত করে মসজিদের দিকে যাওয়াই মুমিনের দায়িত্ব। তবে নামাজ শেষে আবার জীবিকার সন্ধানে ছড়িয়ে পড়তে কোনো বাধা নেই, কারণ সর্বোত্তম জীবিকাদাতা তো আল্লাহই।
ফজিলত ও সংযোগ। জুমার নামাজে এই সূরাটি তিলাওয়াত করা সুন্নাহ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের ফজর নামাজে সূরা আস-সাজদা ও সূরা আদ দাহার এবং জুমার নামাজে সূরা জুমু'আ ও সূরা মুনাফিকুন তিলাওয়াত করতেন। এই সূরার আগের সূরা হল সূরা আস-সফ, যেখানে মুমিনদের পারস্পরিক ঐক্যের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। আর জুমার নামাজ হল সেই ঐক্যেরই এক অনন্য বাস্তব উদাহরণ, যেখানে সমস্ত ভেদাভেদ ভুলে মুসলিমরা এক কাতারে দাঁড়ায়। উপসংহার ও আহ্বান। সূরা জুমু'আ আমাদের জন্য এক শক্তিশালী বার্তা বহন করে। এটি আমাদের শেখায় দুনিয়াবি ব্যস্ততার ঊর্ধ্বে উঠে আল্লাহর ডাককে সাড়া দিতে। এটি আমাদের সতর্ক করে যেন আমরা শুধু কিতাব বহনকারী না হয়ে কিতাবের শিক্ষাকে জীবনে ধারণকারী হই। আসুন আমরা আমাদের শুক্রবারগুলোকে নতুন করে সাজাই। জুমার আজানের সাথে সাথে সকল কাজ ফেলে রেখে আল্লাহর স্মরণে নিজেদেরকে মগ্ন করি। কুরআনকে কেবল সযত্নে রেখে না দিয়ে প্রতিদিন তা অর্থসহ পড়ি এবং জীবনে বাস্তবায়নের চেষ্টা করি, কারণ আল্লাহই সর্বোত্তম জীবিকাদাতা। কুরআনের সাথে সম্পর্ক গড়ি, জীবনকে অর্থবহ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে সত্যের এই বার্তা ছড়িয়ে দিতে সাহায্য করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।